এইবারের ব্যাখ্যাটা হচ্ছে আমাদের আলোচনাকে আগায় নেওয়ার জন্য কাজে লাগবে, এটা বোঝা লাগবে, এটা বোঝান ছাড়া আগানো যাবে না। আয়াতগুলোকে উপর থেকে নিচের দিকে সাজান। উপরে আর রহমান, মাঝখানে আল্লামাল কোরআন, নিচে খালাকাল ইনসান। আমার সাথে সাথে বলেন তো দেখি একটু, উপরে রহমান বলেন, মাঝখানে কোরআন, নিচে ইনসান। আয়াতের সিরিয়াল দিলাম, উপরে, মাঝখানে, নিচে, আবার উপরে, মাঝখানে, নিচে। আল্লাহ যেন বলছেন বান্দারে, আমি রহমান উপরে, তুমি মানুষ নিচে। আমি রহমানের সাথে যদি তুমি মানুষ সম্পর্ক করতে চাও, আমি রহমানের রহমত যদি তুমি বান্দা পেতে চাও, দুনিয়ার কোন তন্ত্রে মন্ত্রে ইজমে কাজ হবে না, রাস্তা একটাই, রহমান আর বান্দার মাঝখান দিয়া কোরআন ঢুকায়া দাও। কোরআন ঢুকবে তো বান্দার সাথে রহমানের সম্পর্ক হবে, কোরআন নাই মাঝখানে, বান্দা ও রহমান থেকে বিচ্ছিন্ন হয়ে যাবে। এই খবর শয়তানের আছে না নাই? শয়তান জানে এটা, বান্দারে কোরআন থেকে দূরে সরাইতে পারলে বান্দারে অটোমেটিক রহমান থেকে দূরে সরানো যাবে। কিন্তু শয়তান বড় বাটপার না চালাক রে? কথা কয় না, বাটপার না চালাক? চালাক এক জিনিস, বাটপার আর এক জিনিস। কয় চালাক? বলেন কি কি খালি বাটপার না লগে আরো কিছু আছে? কি বাটপার?
Number one,
শব্দটা শুনতে চাইতেছি, কেউ কয় না।
number one.
এ কেরে কইছে রে, কেরে কইছে রে? হাতোড়া হাতোড়া, এ পাগড়িওয়ালা থুরো মিয়া, তুমি নেই কথা কইলা। ওরে বাটপার! শয়তান কি খালি বাটপার না কোন বাটপার? বাটপার কোনদিন মানুষকে এক পদ্ধতিতে ধোকা দেয় না, তো ধরা পড়ে যাবে। শয়তান নিজেও বলছে, আল্লাহ আমি এক পদ্ধতিতে ধোকা দিব না। সূরা আরাফ আয়াত 17। শয়তান বলে, সুম্মা লাআতিয়ান্নাহুম মিন বাইনি আইদিহিম ওয়া মিন খালফিহিম ওয়া আন আইমানিহিম ওয়া আন শামাইলিহিম ওয়া লা তাজিদু আকসারাহুম শাকিরিন।
আল্লাহ আমি চতুর্দিক দিয়ে হামলা করব। আচ্ছা, আমি দিকগুলা বলবো, আপনারা সংখ্যাটা বলবেন। সামনে দিয়া, সাবাস, আবার বলেন, সামনে দিয়া, পেছন দিয়া, ডান দিয়া, বাম দিয়া, কত হইল? কোন কোন মুফাসসির এই তাফসীর করছে যে শয়তান ধোঁকা দেওয়ার ক্ষেত্রে কমপক্ষে চারটা পদ্ধতি গ্রহণ করবে। কয় পদ্ধতি? হ্যাঁ, এই তোরা যেমনি বয়া বয়া বাদাম খাচ্ছে, কি বেছে হাতে বয়া বয়া কি বেছে চা পোলা বানো চা খায়, বাপ রে, ওই যে বয়ানে দেখছে ডাইলে দেয়, এখন এরাও কফি, ও কফি খায়, চা খায় না, এখন কি খায়? মায়ের চিনস বেটা দুধ খাইছে কয়দিন আগে, এখন হাতে কফি খায়, বড় হইলে কি খাইবো? আল্লাহ, এই খাওয়া শেষ কর, তুমি বাইরো, বেড়া তো দূরে যায় বেচা, হ্যাঁ ভিতরে ঢুকে চা বেছে। শয়তান যেই ধরছে আমার অপারেশন করবো, শয়তান টের পাইছে না কি কামাইতেছে, বুঝেন নেই কথা? শয়তানের গোমর ফাঁস হইতেছে, শয়তানের কি ভাল লাগতেছে এটা? একজনের কাপড় দিয়ে টান দিলে আপনার ভাল লাগবো, আর কেউ যে আপনার লুঙ্গি দিয়ে টান দিয়ে আপনার ভাল লাগবো না, টান দিয়ে ধরবে। তো শয়তানের তখন লুঙ্গি টান দিছি, যে কোনো মুহূর্তে ল্যান্ডা করার মতো। শয়তানের এটা ভাল লাগে, তো শয়তান চাওয়ালার আর বাদামওয়ালার পাঠায়, কোন রকম আমার লুঙ্গিটা ঠিক রাখ। পদ্ধতি কয়টা যেটা বলেন? আল্লাহ তাআলা ঠিক দুই আয়াত পর, আগে বলেছি 16-17 নম্বর আয়াত সূরা আরাফ, 18-19 ভিন্ন কথা, 20-21 নম্বর আয়াতে আল্লাহ আমার বাবা মাকে ধোকা দেওয়ার ক্ষেত্রে যে শয়তান চারটা পদ্ধতি গ্রহণ করেছে, ওই চারটা পদ্ধতি আল্লাহ আমাদেরকে দেখায়া সতর্ক করতেছেন, দেখো তোমাদের বাবা মাকে শয়তান ধোকা দেওয়ার ক্ষেত্রে কিন্তু এক পদ্ধতি গ্রহণ করে নাই, চারটা পদ্ধতি গ্রহণ করে তারপরে ধোকা দিচ্ছে। পদ্ধতি কয়টা? আল্লাহ বলেন, فوسوس لهما الشيطان ليبدي لهما ما وري عنهما من سوآتهما وقال ما نهاكما ربكما عن هذه الشجرة إلا أن تكونا ملكين أو تكونا من الخالدين. وقاسمهما إني لكما لمن الناصحين. পদ্ধতি কয়টাই? সিল্লান দিবি আরেকটা কথা কোন মধ্যে মানা করছি না? চিল্লাইবা না, চিল্লাইবা না, তোমরা চিল্লাইবা না। পদ্ধতি কয়টা? শয়তানের এক নম্বর ধোকা, যায় জিজ্ঞেস করে হুজুর ফল খান না কেন? আমার বাবা মারে যায় তো, হুজুর ফল খান না কেন? তো জবাব দিছেন আল্লাহ নিষেধ করছেন। শয়তান কি ধোকা দিছে দেখেন, কয় মা নাহা কুমা রব্বুকুমা আন হাদিহি শাজারা। ওলামারা আগে বুঝেন, পাবলিক পরে বুঝবো। আর শাজারা মারে ভাঙা কেনার পেঁচ দিছে শয়তান। মানে কি? ধরেন এই লাইনে 10টা কাঁঠাল গাছ আছে, আল্লাহ নিষেধ করছেন লা তাকরাবা হাদিহি শাজারা, এই কাঁঠাল গাছের কাছে যাইবা না। শয়তান যায় কয় হুজুর খান না কেন? আল্লাহ মানা করছে। আরে আল্লাহ মানা করছে, আর শাজারা আর শাজারা, এই যে এক নম্বর গাছটার ফল খাইতে মানা করছে, আরো যে 9টা আছে ওটা তো মানা করে নাই। আল্লাহর কালামের সর্বপ্রথম ব্যাখ্যা দিল কে? ডরে কয় না পোলাপাইন কথা কয় মুরব্বিরা। আল্লাহর কালামের সর্বপ্রথম ব্যাখ্যা দিল কে? মুফাসসির হুজুরের নাম কি? কথা বলে না। মুফাসসির হুজুরের নাম কি? কাজী নামের শুরুতে মুফাসসির আর আল্লামাতুদ্দাহার জমানার কামান, এই সেই যা আছে হাফেজ হবে পাঁচতলা টুপি হাবা কাবা দেখতেই কাইতে হয়ে যায় না। আমগো অভ্যাস বড় খারাপ, পেটটা বড় দেখলেই মনে করে বড় বিশ্বাস। দেওয়ানবাগির কাছে মানুষ কেন যায় বহুদিন পর্যন্ত আমি চিন্তা করছি কি আছে এর কাছে, বহু চিন্তা করে কইছি পেটটা দেখলেই তো শান্তি, এছাড়া তার কোনো কারণ দেখি নাই এর কাছে যাওয়ার। কথা কোন ঠিক কিনা? সর্বপ্রথম আল্লাহর কালামের ব্যাখ্যা দিছে কে? খেয়াল করে, খেয়াল করে, সূক্ষ্ম বিষয়, কিন্তু দিছে কার সামনে? কার সামনে? আলাইহিস সালাম যেহেতু বলেছেন, তো আদম কি ছিলেন? নবী। বলেন কি ছিলেন? তাহলে শয়তান আল্লাহর কালামের ব্যাখ্যা দিছে নবীর সামনে। হ্যাঁ, ও তাইলে বোঝা গেল সিস্টেম এটা পুরানটাই। শয়তান আল্লাহর কালামের শরীয়তের ব্যাখ্যা দিছে নবীর সামনে, যুগ পাল্টাইছে, এখন শয়তানের দোসররা দ্বীন আর শরীয়তের ব্যাখ্যা দেয় আলেমের সামনে। এখন টাইওয়ালা মুফতি সাহেব হয়ে গেছে, এখন কোটওয়ালা মুফতি সাহেব হয়ে গেছে, এখন ইঞ্জিনিয়ার মুফতি হয়ে গেছে, এখন ডাক্তার মুফতি হয়ে গেছে। হুজুররা কিচ্ছু বুঝে না, সব আপনি বুঝেন, আমরা অবাক হই না। কারণ শয়তান শরীয়তের ব্যাখ্যা দিছে নবীর সামনে, শয়তানের দোসররা শরীয়তের ব্যাখ্যা নবীর ওয়ারিসদের সামনে দিবে, এটা অবাক হওয়ার কোনো কথা না। সিস্টেম নতুন না পুরান? সিস্টেম পুরানটাই, খালি পোটলা পাল্টায়। কি পাল্টায়? সময়ের আলেম গো কাজ হইলো পোটলাটা ছিঁড়া ভিতরের জিনিস দেখা দেওয়া, ভাই জিনিস কিন্তু আগের দেয়। শয়তান যখন দেখলো এক নাম্বার ধোকায় কাজ হয় নাই, এইবার মারলো দুই নাম্বার। ইল্লা আন তাকুনা মালাকাইন, ফল কেন খান না হুজুর? বাবা বলেন আল্লাহ নিষেধ করেছেন। শয়তান বোঝায়, আহারে ব্যাককল হুজুর, আল্লাহর কথা তো আপনারা বুঝেন নাই, পেঁচ খায়া গেছে। বলে কি? কয় এই ফল খাইলে আপনারা ফিরিস্তা হয়ে যাবেন, এটা আল্লাহ চান না। কারবারটা দেহ ভেজালটা কি করছে এটা করে, এটা আপনারা বুঝবেন না, ওলামারা জানেন। তা আপনারা শুনেন, আহলুস সুন্নাহ ওয়াল জামায়াতের আকীদা হচ্ছে সমস্ত নবীদের মর্যাদা সমস্ত ফেরেশতার উপরে। বলেন দাম বেশি কার, নবীর না ফেরেশতার? বলেন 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 কার? আল্লাহ হযরত আদমরে বানাইছেন নবী, উনি ফল খাইয়া ফেরেশতা হইতে যাব কোন দুঃখে? শয়তান জিতাইতে চাইছে না ঠকাইতে চাইছে? এলাকার এমপি সাহেবরে কেউ আইসা জিজ্ঞেস করে, হুজুর স্যার আপনি এই কাজটা কেন করেন না? মাননীয় প্রধানমন্ত্রী নিষেধ করছে। কাহারে, আপনি বুঝেন নাই প্রধানমন্ত্রীর চালটা। প্রধানমন্ত্রী নিষেধ করছে কারণ জানি উনি আপনি এই কাজটা করলে আপনি চেয়ারম্যান হয়ে যাইবেন, এটা উনি চায় না, আপনি করেন। এমপি রে চেয়ারম্যান বানাইতে চায় আর ঠকাইতে চাইছে না জিতাইতে চাইছে? শয়তান ঠিক এই কাজটাই করেছে, নবীকে চাইছে ফেরেশতা বানাইতে, ঠকাইতে চাইছে না জিতাইতে চাইছে? আপনারা কি মনে করেছেন ওই চক্রান্ত বন্ধ হয়ে গেছে? চালু আছে, খালি পোটলাও চেঞ্জ হয়েছে। কই চক্রান্ত কই চলে? মাদ্রাসায়। কোথায়? আমাদের কওমি মাদ্রাসায়। কেন? মাইন্ড খাইয়েন না, অনেকেরই সহ্য করতে পারে না, হজম করতে পারে না, একটু কঠিন হয়ে যায় কথাগুলো। আমাদের মাদ্রাসার সিলেবাস চেঞ্জ করার জন্য একটা শ্রেণী উঠে পড়ে লেগেছে। কেন? বলে বিজ্ঞান ঢুকাও, ইংরেজি ঢুকাও। কেন রে ভাই? বলে যেন একজন আলেম ডাক্তার হয়ে বাইর হয়, একজন আলেম ইঞ্জিনিয়ার হয়। বাপরে বাপ, হযরতুল আল্লাহ মুফতি ডাক্তার ইঞ্জিনিয়ার মোহাম্মদ অমুক। আলেমকে যারা ডাক্তার বানাইতে চাও, আলেমকে যারা ইঞ্জিনিয়ার বানাইতে চাও, ভুল বুঝেন না, আমরা ইংরেজির বিরুদ্ধে না, বিজ্ঞানের বিরুদ্ধে না। ওইটার জবাব দিতে পারে না তো আমাদেরকে এই লাইনে ধরে, হুজুররা বহুত সেকেলে গাইয়া খ্যাত, উম্মতরে আগাইতে দিতে চায় না, বিজ্ঞান শিখাইতে চায় না। না, এটা মিথ্যা অপবাদ। আমরা মাদ্রাসায় বিজ্ঞান পড়াই, ইংরেজি পড়াই। আমাদের প্রশ্নের আমাদের আপত্তির জায়গাটা বোঝা দরকার। একজন আলেমকে যে তুমি ডাক্তার বানাইতে চাও, নিঃসন্দেহে তুমি জিতাইতে চাও না। কেন? আমার নবী বলেছেন খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, যারা কোরআনের ছাত্র, কোরআনের শিক্ষক, জগতের মধ্যে ওরাই সর্বশ্রেষ্ঠ। তো আলেম তো এমনি সর্বশ্রেষ্ঠ মর্যাদা, আলেম তার নিজের মর্যাদা। ডাক্তাররা রাগ করেন না, ইঞ্জিনিয়াররা কষ্ট নিয়েন না, আপনাদেরকে ছোট করার জন্য বলছি না, আমি আমার নিজেকে সেভ করার জন্য, আমার সন্তানকে বিভ্রান্তি থেকে বাঁচানোর জন্য কথাগুলো বলছি। আমার সন্তানকে ওরা এসে পুশ করে, তুমি ভালো করে ইংরেজি পড়ো, ভালো করে বিজ্ঞান পড়ো, কেন যেন তুমি ডাক্তার হইতে পারো, ইঞ্জিনিয়ার হইতে পারো। নবী বলে আলেম শ্রেষ্ঠ, তুমি তাকে ডাক্তার বানাইতে চাও কেন? তুমি তাকে ইঞ্জিনিয়ার বানাইতে চাও কেন? শয়তান চাইছিল নবীকে ফেরেশতা বানাইতে, ওরা চায় আলেমকে ডাক্তার বানাইতে।
পাল্টা একটা প্রশ্ন যদি আমি করি, আমাদের মতো কিছু সুশীল আছে, সুশীল মাদ্রাসায় পড়ছে, চুল বড় বড়, টুপি ছাড়া, কান্দে ব্যাগ লইয়া আড়ে, হ্যাঁ হলো এখন সুশীল মৌলবী। কোন মৌলবী? সুশীল মৌলবী। খালি মুরব্বীকে ভুল ধরবে, মুরব্বীরা এখনো পিছনে আছে বহুত। এ মাহমুদ সাহেবের এই সমস্যা, এই লোকের এই সমস্যা, এ চরমনে হুজুরের ওই সমস্যা, খালি সব সমস্যা আল্লামা জুনায়েদ আল হাবিবের সমস্যা, অমুকের সমস্যা, অমুকের সমস্যা, সব সমস্যা মুরব্বী গো। হ্যাঁ খুব ভালো মাশাআল্লাহ, হ্যাঁ এত ভালো মাথা, এত বুদ্ধি যে টুপিটা মাথায় রাখতে পারে না, বেজার লাগে, এই জন্য টুপিটা খুললে রাস্তায় কান্দে ব্যাগ লইয়া ঘুরে। উনি সাহিত্যিক কবি, উনি অনেক সুশীল মাশাআল্লাহ। ওই সুশীলরা আমরা এই কথা বললে আমাদেরকে পাল্টা হামলা করে, জিজ্ঞেস করে আচ্ছা আপনারা এমন কেন? একজন মাদ্রাসার ছাত্র যদি ভালো ইংরেজি জানে, ভালো বিজ্ঞান জানে, ও যদি ডাক্তার হয়, ও যদি ইঞ্জিনিয়ার হয়, আপনার সমস্যাটা কি? আমি কি নাউজুবিল্লাহ, কোনো সমস্যা নাই। আমার তো আপত্তি আমার ছেলে ডাক্তার হবে এর পেছনে না, আমার ছেলে ইঞ্জিনিয়ার হবে এর পেছনে না, আমার আপত্তি হচ্ছে এই যে পরামর্শগুলো আমগরে দাও, কয়দিন এই পরামর্শ নিয়ে ঢাকা মেডিকেল কলেজে গেছো, কয়দিন এই পরামর্শ নিয়ে ইঞ্জিনিয়ার ইউনিভার্সিটিতে গেছো, তাদেরকে যা কয়দিন বলেছ ঢাকা মেডিকেল কলেজের সিলেবাস সংস্কার করেন, বলে সংস্কার করে কি ঢুকাবো? বলে কোরআন ঢুকান, হাদিস ঢুকান, ফিকহ ঢুকান। বলে কেন? বলে যেন একজন ডাক্তার আলেম হয়ে বাইর হয়, একজন ইঞ্জিনিয়ার আলেম হয়ে বাইর হয়। ওদেরকে যাই এই পরামর্শ দাও না, সব পরামর্শ আমাদেরকে। কারণটা কি? এর মধ্যে তো দাল মে কুছ কালা তো হয়। সিস্টেম পুরান না নতুন? শয়তান চাইছে নবীরে ফিরিস্তা বানাইতে, ওরা চায় আলেম রে ইঞ্জিনিয়ার ডাক্তার বানাইতে, ঠকাইতে চায় না জিতাইতে চায়। কম এবার শয়তান যখন দেখলো 2 নম্বর ধোকায় কাজ হয় নাই, এইবার মারলো 3 নম্বর, আও তাকুনা মিনাল খালিদিন। হুজুর ফল কেন খান না? বলে আল্লাহ নিষেধ করেছে। কাহারে বেকল হুজুর, আল্লাহ নিষেধ তো কারণ বুঝলেন না। কি কারণ? আল্লাহ চায় না আপনারা জান্নাতে স্থায়ীভাবে থাকেন, এই ফল খাইলে জান্নাতে স্থায়ীভাবে থাকার ব্যবস্থা হয়ে যাবে, খান খান খান। আল্লাহ বলে ভালো চায় না। যেমন আপনারা কন না, আপনাকে মুরব্বীরা হুজুর আপনাকে ভালো চায় না, আপনাকে ঠকাইতে চায়, আপনারা একটু উপরে ওঠেন, হুজুরা চায় না। এটা শয়তানও কইছে আমার বাপেরে। এখানে কি সমস্যা? সমস্যা হলো আল্লাহর মর্জির খেলাফ কথা। এটা আল্লাহ আমার বাবা মাকে জান্নাতে স্থায়ীভাবে থাকার জন্য বানানি নাই, বানাইছেন কই পাঠাবেন? ওয়াইয ক্বালা রাব্বুকা লিল মালাইকা ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। আল্লাহ আমার বাবা আমারে বানাইছেন, কই পাঠাবেন বইলা? জোরে কোন কোথায়? তাইলে প্রশ্ন আসে তো, দুনিয়ায় পাঠানোর জন্য যদি বানায়া থাকেন, মাঝখান দিয়া জান্নাতে ঢুকাইছেন কি জন্যে? জান্নাতে নেওয়ার কারণেই তো শয়তানের সাথে দেখা হইল, এত গন্ডগোল লেগে গেল। জান্নাতে কি জন্য পাঠাইছেন? বলে আদম দুনিয়া যে যাইবেন, দুনিয়া তো করোনা চলতেছে, জান্নাত থেকে একটা টিকা দিয়া যান, এই জন্য ঘুরাইতে নিয়েছিলেন। কথা কয় না। যে গাড়ি দিয়ে যাইবেন গ্যাস লাগবে, জান্নাত থেকে গ্যাস লইয়া যান, এই জন্যে। তো কি জন্যে? প্রশ্ন জাগে কি জাগে না? তো কি জন্য একটু বুঝালাম, তাইলে সামনে আগাই। আল্লাহ তাআলা সূরা তাওবা 111 নম্বর আয়াত, আল্লাহ আমার আপনার কাছে জান্নাত বিক্রির প্রস্তাব করছেন। ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। ও মুসলমান, জান্নাত কিনতে কে কে রাজি? এত আস্তে আতড়ে কি ঘটনা কি বুঝলাম না। আমি তো রাজি আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ। চাই কি চাই না? জান্নাত কিনবে? কিনবে? সব রেডি? প্রস্তাব কবুল? সর্বনাশ। এই জন্যই তো নাস্তিক মুরতাদরা কয় আমরা বলে অন্ধবিশ্বাসী, যা শুনি তাই বিশ্বাস করি। আর হুজুররা লাগাইব বেশ। হুজুররা মাসালা বড়াই কি জানে, যে জিনিস দেখা যায় না ওটার বেচা কিনা চলবে না। মোটা দাগের কিছু শর্ত আছে বেচা কিনার। মালটা মকদুর তাসলিম, হস্তান্তর যোগ্য হইতে হয়। হুজুর বয়া রয়েছে, হুজুর 100 টাকা দেন তো। হুজুর মনে করছে আরে কর্জে হাসানা দিলেই তো সওয়াব, পকেট থেকে তাড়াতাড়ি কসকইচ্ছে একটা 100 টাকার নোট বাইর করে দিছে, লন। হে টাকাটা লইয়ে কও যে আসমান দিয়ে একটা কাউয়া উড়ে যায়, সেটা আপনার কাছে বেচা নিলাম, বেচা কিনা হইব কেন? এটা হস্তান্তরযোগ্য না। মাল দেখা যাইতে হয়, এই জন্য পানির নিচে মাছ বিক্রি করা যায় নাই, ওঠায় ব্যস্ত হবে। তো আমরা জান্নাত তো না দেখে কেনার জন্য রেডি হয়ে গেলাম। এই জন্য নাস্তিক মুরতাদরা কয় আমরা বলে অন্ধবিশ্বাসী, যা শুনি তাই বিশ্বাস করি। আসলে অন্ধবিশ্বাসীরা বুঝে শুনে বিশ্বাসী। কেমনে বিশ্বাসী, কেমনে বুঝে শুনে হইল? না দেখেই তো রেডি হইলেন, হাত উড়াইলেন। কারে মিয়া বুঝে না গে, ফাও ফেসাল বেরেন না। আপনাকে এই মাধবদী মেয়েদেরকে বিয়ে দিলে শ্বশুর বাড়ি দেখার জন্য মেয়ে নিজে যায় না গার্জিয়ান যায়? হ্যাঁ, তো আপনাকে মাইয়া ভালো সব, কিন্তু আমাকে ঢাকায় মাইয়া দুই রকমের। এক মাইয়া মা বাবার বাধ্য সন্তান, এর সামনে বিয়ে শাদীর আলাপ করলে হে শরমে আরেক ঘরে যায় না, যায়া আপনজন কেউ থাকলে কাজিন টাজিন বোন টোন ভাবি টাবি থাকলে পাঠায়, মা বাবারে বলো আমার দেখার দরকার নাই, শোনার দরকার নাই, ওনাদের দেখাই আমার দেখা। আর মাইয়া যদি হয় ঢাকার শাহবাগের স্লোগান কর না, এই বেডির কাছে যাই যে তোর বিয়া ঠিক করছি, এই বেডি প্রথম একটা ধাক্কা খাইবো, তো আমার আগেরটা কি? আচ্ছা ঠিক আছে, ঠিক করছো, সমস্যা নাই, আমি যাই একটু দেখে আগে পরীক্ষা করে লই কোনটা বালা। আমি আপনি করে জিজ্ঞেস করি, আপনারা মা বাবার বাধ্য সন্তান না অবাধ্য সন্তান? জোরে কন। তাহলে তো আর পেঁচ লাগার কোনো কারণ নাই। কেন? আল্লাহ আমার বাবা মাকে জান্নাতে পাঠাইয়া এরপরে দুনিয়ায় কেন পাঠাইলেন, ডাইরেক্ট কেন পাঠাইলেন না? কিয়ামত পর্যন্ত যেন নাস্তিক মুরতাদরা কথা বলতে না পারে, আল্লাহ মুখে কষ্টিপ লাগাইয়া দিছেন যে আমার বান্দারা জান্নাত না দেখাই কেনার জন্য রেডি হয় নাই। আমরা বলি আমরা জান্নাত না দেখাই কেনার জন্য রেডি হই নাই, আমরা মা বাবার বাধ্য সন্তান, আমাদের বাবা মা জান্নাত দেখছেন, আমাদের দেখার দরকার নাই।